মুখরোচকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মুখরোচক, আপনাদের ভালোবাসার পঁচাত্তর বছর।
অনেক সময় ওরা এত ভালো গায় যে আমাদের পুরো মুখ বন্ধ হয়ে যায়, কি বলবো বুঝতেই পারি না, এত ভালো গায়। আর দেখো মানুষ, মানুষের গলা হিউম্যান এরার হবেই, এটা না হলে তার মধ্যে ন্যাচারালিটি থাকে না, তো সেগুলো হলেও শুনতে ভালো লাগে, খারাপ লাগে না। তবে এরা ভীষণই অ্যাডপ্ট করতে পারে কোনো ভালো বা খারাপ, ওদেরকে যদি কোনো কিছু ঠিক করার কথা বলা হয় সবটা ওরা খুব সুন্দর অ্যাডপ্ট করে এবং সেটাকে মাথায় রেখে পারফর্ম করে, সেটা খুব ভালো লাগে। And kudos to all the groomers যারা এখানে রয়েছেন, রথিদা, সৌম্যদা, কল্যাণদা, আরও ঝুমুরদি যারা রয়েছেন, দেবদা, প্রত্যেকে এত ভালো শিক্ষক যে এদের তত্ত্বাবধানে থেকে এদের খুবই ভালো হচ্ছে, এদের মঙ্গলের অনেক মঙ্গল হচ্ছে আর কি। সারেগামাপাতে এসে ওরা অনেক কিছু শিখতে পারছে, ভালো লাগছে। ও ওদেরকে একটা জিনিসই বোঝানো as a senior, not as জাজ। হ্যাঁ, we all are musicians. ওদেরকে একটা জিনিসই বলা যে প্রত্যেকটা দিন সকলের জন্য হয় না, তো যখন আমার দিন সেদিন আমি বেস্ট পারফর্ম করব, কোনো কোনো দিন আমার হবে না, আমার শত প্র্যাকটিস করা সত্ত্বেও, শত মানে নিয়মের মধ্যে থাকা সত্ত্বেও হয়তো হবে না, আমার মতো বেস্টটা হবে না, কিন্তু তাতে তাতে করে আমাকে ভেঙে পড়লে চলবে না। মানে আমি যদি একটা পারফরমেন্স করে ভাবি যে ও হয়ে গেল, দারুণ হয়ে গেল, পরের দিনটা যখন সেটা হয় না, সেই মন খারাপটা থাকে। So you have to keep yourself ready all the time for this stage and for the larger audience, for the larger platforms, যেখানে গিয়ে তুমি আরও বেটার পারফর্ম করবে, তার জন্য you have to work hard.
Actually চেষ্টা করি যে যতটা সাটল ভাবে বলা যায়, কারণ শব্দ তো খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। শব্দগুলোকে ঠিকঠাক চয়ন করার চেষ্টা করি যাতে কোনোভাবেই ওরা ডিমোটিভেটেড না হয়ে যায় মোটিভেটেড হতে গিয়ে, মানে মোটিভেট করতে গিয়ে ডিমোটিভেটেড করে ফেলার কোনো মানে হয় না। এটা কিন্তু কঠিন কাজ, কারোর কোনো ভুলকে তাকে বুঝিয়ে দেওয়াটা কীভাবে করলে সেটা ঠিক হতে পারে সেটা কিন্তু কঠিন কাজ, এবং সেটা সবাই যথাযথ একটা মানে কি বলবো একটা
চলো ফিল্ড ক্লিয়ার, ফিল্ড ক্লিয়ার, সব পরিষ্কার, যাবো মিউজিশিয়ান টিম যাবো। চলো আর্ট ডিপার্টমেন্ট যারা আছে একটু সরে যাও, স্লটের ওখান থেকে যাবো।
একটা মাত্রা রেখে যাতে কোনোভাবেই সেটা হার্শ না হয়ে যায়।
Stand by.
সো we all try, জানি না কতটা সাকসেসফুল হই, বাট we all try.
আমরা সবসময় চেষ্টা করছি। আহ, এবারে যেটা হয় যে প্রত্যেক দিন হয়তো যারা আমরা নামি দামি শিল্পীরা বা যারা অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে তারা হয়তো সমান পারফর্ম করতে পারি না, আর ওরা তো নতুন, ওরা just they are starting their career life. তো সেইখানে তো খামতি হতেই পারে, এবং কারণ এক্সপিরিয়েন্স মানুষকে, আমি এটা বিশ্বাস করি যে এক্সপিরিয়েন্স মানুষকে যতটা শেখাতে পারে সেটা বলে কেউ শেখাতে পারে না। তো সেই জন্য আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা যা যা শিখেছি, ওদের কোনো একটু কিছু খামতি দেখলে সেইটাকে আমরা একটু নার্চার করার চেষ্টা করছি, ওদেরকে tips দিচ্ছি। সেটা যে যতটা ভালো করে নিতে পারবে আমার মনে হয় তার সেটা কাজে লাগবে। আর আদারওয়াইজ এমনিতে এখনকার ছেলেমেয়েরা খুব ফোকাস, তারা জানে তারা কি করবে এবং কি করতে চায়। সো খুব বেশি বলার প্রয়োজন হয় না। তবে খুব খারাপ যেদিনকে গেয়ে ফেলে আমাদেরও খারাপ লাগে, কারণ আমরা কোনো সময় খুব বেশি নেগেটিভ কিছু বলতে চাই না, because তাহলে না অনেকের মন ভেঙে যায়, আমাদেরও মন ভেঙে যায় আমাদের যদি কেউ খুব বেশি খারাপ বলে। বাট হ্যাঁ, মানে এই আসনটা আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে, যেখানটা ভুল হচ্ছে সেটা তো শুধরে দেওয়া আমাদের দায়িত্ব। সো সেই জায়গা থেকে একটু বলতে হয়। আড্ডা আমাদের হতেই থাকে, সে কাট হোক চাই না হোক, অল্প বিস্তর আমাদের ওই গানের ফাঁকে ফাঁকে আড্ডা হতেই থাকে। এবং কারণ এই যে চার পাঁচ দিন আমরা পুরো একটা ফ্যামিলির মতনই থাকি, মাসে দুবার তিনবার করে দেখা হচ্ছে। সো আমার মনে হয় যে আমাদের সকলেরই একটা এক্সটেন্ডেড ফ্যামিলি হয়ে যায়। তো সেখানে তো আড্ডা, একটু খাওয়া দাওয়া, এসব, একটু খুনসুটি, একটু পিএনপিসি, এসব হয়ই।
তোমার সামনে একটা কাজ আছে অঙ্কনা দিদি, চোখের জলটা পুছিয়ে দিতে হবে, কিন্তু মেকআপ যেন একটুও নষ্ট না হয়। দেখি পারো কিনা দেখি। বাহ, দারুণ।
না, লাইটলি হ্যান্ডেল করি না, ওদের সঙ্গে একটু মজা ঠাট্টা করি মাঝে মধ্যে, যাতে ওরা একটুখানি টেনশনটা কম ফিল করে। টেনশন হওয়াই স্বাভাবিক, এত বড় একটা মঞ্চ, সঙ্গীতের সেরা মঞ্চ, সেখানে এত প্রথিতযশা জাজেস তারা আছেন, তাদের সামনে গান গাওয়াটা এবং যেখানে এত মানুষ দেখছেন, শুধু তো পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরে, ভারতবর্ষের বাইরে এত মানুষ দেখছেন, সেইটা যদি ওদের মাথায় সবসময় থাকে তাহলে অনেক সময় একটু হতে পারে যে একটু ঘাবড়ে যেতে পারে, কিন্তু ওরা ঘাবড়ায় না, ওরা কিন্তু সত্যি খুব ভালো পারফর্ম করে। আমি একটু ওদের সঙ্গে মজা ঠাট্টা ইয়ার্কি করি, কারণ আমি সবসময় বলেছি আমি ওদের দলে, এবং ওরা যাতে আমাকে ওদেরই একজন বলে মনে করে সেটাই আমার ইচ্ছে বা চেষ্টা, সেটাই থাকে। মন খারাপ হবেই, কান্না পাবেই, তবে সেটা চেপে রাখার কোনো প্রয়োজন নেই। এখানে যারা আছেন তারা কিন্তু বেসিক্যালি টিচারের মতো, হ্যাঁ, শিক্ষক শিক্ষিকার মতো। সো তাদের কাছে যদি ভুলভ্রান্তি হয়ও, সেটা যদি তারা ঠিক করে দেন, সেটা কিন্তু আরও ভালোর জন্য করছেন। হ্যাঁ, এটা একটা কম্পিটিশন আমরা মানছি, সেখানে কেউ এগিয়ে যাবে, কেউ হয়তো একটু পিছিয়ে পড়বে, তাতে মন খারাপও হবে। আমি সবসময় বলেছি মন খারাপটা যেন দীর্ঘস্থায়ী না হয়, এবং যদি খুব কান্না পায়, কান্নার মধ্যে কিন্তু সত্যি লজ্জার কিছু নেই। এটা শুধু আমি এই স্টেজে বলছি না, জীবনে যে কোনো স্টেজে কান্না পাওয়ার মধ্যে লজ্জার কিছু নেই, বরং সেটা লুকো অনেক সময় লুকিয়ে রাখলে বা চেপে রাখলে আরও বেশি কষ্ট হয়, সেটা করা উচিত না। তবে এখান থেকে আমার মনে হয় যে ওরা যতটা শিখছে, হয়তো সাময়িকভাবে মন খারাপ হয়, অনেক সময় মন ভেঙেও যায়, কিন্তু ওরা শেখে অনেক বেশি। এটা আমি আমার দর্শকদের কাছ থেকে আশীর্বাদ, ভালোবাসা, স্নেহ হিসেবে দেখি এই আবদারগুলোকে। এই আবদার যত বেশি আসবে, সবসময় হয়তো মেটাতে পারি না, তার জন্য আমি একদম হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এই আবদার যত বেশি আসবে তত আমরা খুশি হই, কারণ আমাদের মনে হয় যে আমাদের কাজটা তাদের ভালো লাগছে।
আহ, তুমি কতটা গুনগুন করো গান?
না না, এখানে যারা যারা আছেন, এত এত গুণী শিল্পীরা আছেন, তাদের সামনে আমি একদমই গুনগুন করি না, আমি আমার কাজটাই মন দিয়ে করার চেষ্টা করি।
दो लफ्जों की है दिल की कहानी, या है मोहब्बत या है जवानी।
যারা রেগুলার ভিউয়ার্স তারা জানেন যে আমরা এই শোতে একটা শুধুমাত্র কম্পিটিশন করি না, আমরা একটা কমপ্লিট মিউজিক্যাল শো বানাবার চেষ্টা করি এবং স্টেজে আমরা অনেক পুরনো গানকে একটা একটা অরিজিনাল ইম্প্রোভাইজেশনের মধ্যে দিয়ে বা অনেক এক্সপেরিমেন্টেশনের মধ্যে দিয়ে আমরা প্রেজেন্ট করার চেষ্টা করি। ওদেরকে যেটা আমি আমি যেটা বলি যে তোমরা একটা গান পারফর্ম করবে এবং এই গানটা কোটি কোটি লোক দেখবে, এই সুযোগ তো জীবনে বারবার আসে না। তারপর স্কোরিং হবে, স্কোরিং দিকে তোমরা নজর দিও না, তোমরা ভাবো তোমাদের একটা গান কত লোক শুনতে পারবে। প্রত্যেকটা পারফরমেন্স তোমার কাছে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পারফরমেন্সে তুমি তোমার ছাপ ফেলে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু এখানে সবাই ভালো, কম্পেয়ার তো চলবেই, এটা তো কিছু করার নাই, এটা মানে প্রসেস এই শোটার। কিন্তু এক প্রত্যেকটা গানকে ইন্ডিভিজুয়াল গান হিসাবে এবং এটা একটা জীবনের একটা বড় সুযোগের মতো ট্রিট করতে বলি।
পার্টিসিপেন্ট সিলেকশন যখন যারা প্রথমে এসেছে অডিশন দিতে, অডিশন পর্ব থেকেই, কারণ আমাদের তো জানতেই হবে পার্টিসিপেন্টস কেমন গায়, কী গান গায়, তারপরে পার্টিসিপেন্ট সিলেকশন হয়। যারা বিচারক মণ্ডলী থাকে একদম প্রাথমিক পর্ব থেকে সিলেকশন রাউন্ডের, এবং এখানে প্রতিমধ্যেই তারা, কারণ তারা ফ্যামিলি মেম্বার হয়ে ওঠে এবং তারা কেমন গান গাইবে, কীভাবে তাদেরকে প্রেজেন্ট করাবে অনস্টেজ, এটা আমরা সবাই মিলে টিমের যারা ক্রিয়েটিভ টিম মেম্বার্স আছি সবাই মিলে ঠিক করি। চেঞ্জেস বলতে ডেফিনেটলি যেটা আমাদের জাজেস প্যানেল তো বড় একটা আট জনের জাজেস প্যানেল টিম হয়ে, এটা আগে আমরা কখনোই সারেগামাপার মঞ্চে দেখিনি যে টিম হয়ে সব জাজেসরা তারা এখানে পার্টিসিপেট করছে এবং এক একটি টিমে পার্টিসিপেন্টসরা সেই টিমের হয়ে পারফর্ম করছে এবং সো টিমের মধ্যে কম্পিটিশন, এটা তো ডেফিনেটলি একটা নতুন। এবং পার্টিসিপেন্টসদের মধ্যে অনেক ভেরিয়েশনস আছে, এই নয় যে বাচ্চা পার্টিসিপেন্টস আছে, বড়রা আছে, ডিফারেন্ট এজেস বয়সের পার্টিসিপেন্টসরা আছে। তো এটাই আমাদের নতুনত্ব। জি বাংলা সারেগামাপা একটি মানুষের খুব পছন্দের এবং মনের খুব কাছের একটি শো, এবং শুধু বাংলায় নয়, বাংলার বাইরে এবং পৃথিবীর যে যে প্রান্তে বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে আছে সবাই সারেগামাপাকে খুব ভালোবাসে, পছন্দ করে এবং এবং আমরাও চাই যে টিমের সবাই মিলে একটি ভালো অনুষ্ঠান সবাইকে প্রেজেন্ট করি এবং শুধু জাজেস নয়, পার্টিসিপেন্টস থেকে শুরু করে সবাই, সকল মিউজিশিয়ানস, আমরা এবং গ্রুমার সবাই মিলে ভালো গান এই মঞ্চে কী করে পরিবেশন করা যায় সেটাই, সেদিকে তাকিয়ে থাকে এবং সেটাই আমাদের প্রয়াস থাকে।
ঈশ্বরের অবদানে গুরুমতা দর্শনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।